দেখেন, অরিজিনাল দেশি ধনিয়ার পাতা আজকে আমাদের বাজারে বিক্রি হচ্ছে মাত্র 20 টাকা কেজি, 20 টাকা কেজি। একটু দেখেন আপনারা। 1 কেজি ধনিয়ার পাতা বিক্রি হচ্ছে 20 টাকা, অথচ ঢাকায় আমরা যখন কিনি, যদি আমরা 20 টাকার চাই অথবা 10 টাকার চাই, তাহলে ঠিক এই পরিমাণ, অর্থাৎ 50 গ্রাম হবে না। তারা এটাকে পলিথিনের মধ্যে ঢুকিয়ে দেয়। আর চিন্তা করেন, কোথায় 20 টাকা কেজি আর কোথায় মনে করেন 10 অথবা 20 টাকার পরিমাণ। এখন এই মুহূর্তে আপনি ঢাকায় যদি 10 টাকার কিনতে যান অথবা 20 টাকার কিনেন, ঠিক আপনাকে এর থেকেও কম দেবে, এর থেকে কম দেবে, অর্থাৎ এখানে 100 গ্রামও নাই। আর আমাদের দেশে দেখেন, কেনার মতো কোনো কাস্টমার নাই। এদিকে দেখেন, এদিকে এদিকে ধনিয়ার পাতা এখানে ছড়িয়ে দিয়েছে, ওই পাশে আরো আছে লম্বা লাইন, অনেক উঠেছে 20 টাকা কেজি এবং শেষের দিকে 10 টাকা কেজিও বিক্রি হবে।